হা হা, এই তো এসে পড়েছে গরুর চাটনি। এবার তো এই চাটনিগুলো আমি মজা করে খাবো। আম আম। ওরে বাপরে, আমার মুখ কান পড়ে গেল রে, চাটনিগুলো এত জাল কেন? আরে মোটু, তুই এগুলা খেতে পারবি না, তুই এখনো ছোট, দেখ আমি এগুলা কি করে খাই। আম আম, ও এগুলো খেতে তো অনেক মজা। আরে ভাই, এত জাল চাটনিগুলো ও কিভাবে খাচ্ছে? ও কি মানুষ নাকি এলিয়েন? আরে ওয়াও, এই চাটনিগুলো তো খেতে অনেক মজা। আম আম। ওইটার চাটনিগুলো তো জাল কম হয়েছে, আরো বেশি জাল দিও। আরে মদনা, সবসময় জাল খেয়ে বাপ ধরো, আজকে তুই সবগুলা জাল তোকে খাওয়াবো। এই জিনিসের মধ্যে যতগুলো জাল আছে সবগুলা জাল দিয়ে দেই। ওই মদনা, তুই না জাল খেতে ভালোবাসিস, তোর জন্যই সবগুলা জাল নিয়ে আইছি। আরে ওয়াও, এগুলো তো মনে হয় অনেক স্বাদ হবে রে, তাড়াতাড়ি একটু খেয়ে দেখি কিরকম লাগে। আম আম আম, এগুলো তো অনেক মজা, আমেজিং, সেই স্বাদ সেই স্বাদ, এত স্বাদ কেন রে বাবা? আরে ওর তো কিছুই হইতেছে না, দাঁড়া। ওই মদনা, এই নে আরেকটু জাল নে। মোটু, তোকে অনেক ধন্যবাদ, তুই অনেক ভালো ছেলে রে। এখন এই জালের সাথে মিশিয়ে খাবো, অনেক মজা লাগবে। আম আম, কি মজা, এত স্বাদ কেন? আরে বাপরে, এত জাল দিলাম, ওর তো কিছুই হইতেছে না। মোটু, এই নে, তুই একটু খেয়ে ফেল। আরে বাপরে, এটা কি করলি, আমার মুখটা তো পড়ে গেল। ওরে বাপরে, শালার প্রতি আমার জাল খাওয়াই দিছে। রাজু, মোটু, এই নাও তোমাদের খাবার। ইরিং বিরিং সিরিং, এটা হচ্ছে গিয়ে আমার। এটা আবার কি রকম গণনা, দেখবি তোরটার মধ্যে খারাপ কিছু পড়ছে আর আমারটার মধ্যে ভালো কিছু পড়বে, এই দেখিস। আরে ওয়াও, কত ভালো একটা খাবার পড়েছে। ওই দেখ আচার, এগুলো তো আমি অনেক মজা করে খাবো। আম আম আম, খেতে কি মজা, এত স্বাদ কেড়ে রে, তাড়াতাড়ি খাই। এত স্বাদ রে বাবা রে বাবা, আজকে তো সবগুলো আমি একাই খেয়ে ফেলবো রে বাবা। আরে বাপরে, রাজু তো একেবারে হাত পা ডুবিয়ে খাইতেছে। এখন আমারটা দেখে আমারটার মধ্যে কি আছে। আরে বাপরে, এটা কি? আরে আমি তো ঠকে গেলাম রে। রাজু পেয়েছে আস্তা চিংড়ি আর আমি পেয়েছি শুধু মাথায়, খাবোই না যাই। আরে বাপরে, কত সুন্দর খাবার নিয়ে আসলাম। আরে ওয়াও, মাংস ভাজি, এগুলো তো আমি মজা করে খাবো। মদনা, তুই এগুলা খাইস না, আমি ভাত নিয়ে আসতেছি। এখন তো এগুলোর মধ্যে লবণ দিয়ে দিব। আরে মদনা, এটা কি করতেছে? মদনা, আমাকে বোকা বানাও না। আচ্ছা দাঁড়াও মদনা, তুই এইগুলা কার, আমি সাদা ভাত খাইতেছি। এখন তুমি মাংস ভাজিগুলা খাও, তাইলেই বুঝবা কিরকম লাগে। হা হা হা। আরে ছোট ভাই, thank you thank you. এখন তো এই মাংসের ভাজিগুলো আমি অনেক মজা করে খাবো। আম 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 সেই স্বাদ। আরে বাপরে, বুকে আটকে গেছে রে। কি বড় ভাই, তুমি মাংস ভাজিগুলোর মধ্যে কি মিশিয়েছো? আরে ওইখানে কিছু মিশাই না, ওইখানে চিনি ছিল। হ্যাঁ, এবারও আমি ঠকে গেলাম। হ্যাঁ, মদনা আমাকে ঠকাইছে। এই মোটু, এই নে। আরে এটা আবার আমার মুখের মধ্যে দিলি কেন? যা, এটা সুন্দর করে রান্না করে নিয়ে আয়। এটা তুই রান্না করতে পারস না কি? তুই রান্না করবি না? তুই যদি রান্না করস তাহলে স্বর্ণের টাকাগুলো তোকে আমি দিয়ে দিব। হ্যাঁ কি কস, এখন নেমে যাইতেছি। আমি শরীরটা মালিশ করে দিই, তুমি খাও। হ্যাঁ ঠিক আছে। মুখে দিয়ে দেখি তো, ধুর, একটুও মজা হয় না। এগুলা কি রান্না করছস? দাঁড়ান স্যার, সস ঢেলে দিই, খেতে অনেক স্বাদ পাবেন। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে, এখন অনেক স্বাদ হয়েছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।